আমার উপদেশ এটা যে ও বিদেশ না যায়, চাকরি পাশে না করে একটা খামার করে, খামার করে তার ভালো ইনকাম আসবে।
আচ্ছা, মাসে হয় বিশ হাজার টাকা
হ্যাঁ, বিশ হাজার একটা চাকরি নিতে আজকে বিশ হাজার টাকা একটা চাকরি নিতে যান, অনেক টাকা ঘুষ দিতে হচ্ছে বর্তমান ইয়াকে।
হুম হুম হুম
এখানে কোনো ঘুষ নেই, ওই টাকাতে আমার গরু হচ্ছে, একটা খামার তৈরি হচ্ছে।
বলতে চাচ্ছি যুব উন্নয়ন আসলেই আমাদের একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে, এটা একশো পার্সেন্ট আমি নিশ্চিত। আমি এক লাখ উপর প্রতি মান্থ, লাখ এক্সেস।
প্রতি মাস, তাই? আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সুপ্রিয় দর্শক, যুব কথায় স্বাগত জানাচ্ছি আমি রায়হান দেওয়ান। আপনারা জানেন আমাদের দেশে মাথাপিছু আবাসযোগ্য জমির পরিমাণ শূন্য দশমিক দুই এক, আর এটা কখনো বৃদ্ধি করা সম্ভব নয়। কিন্তু বাড়ছে জনসংখ্যা হু হু করে, বাড়ছে যুব সমাজ, কর্মসংস্থান চাই সম্ভব হবে। আর আর আপনারা জানেন যুবকথা গ্রাম শহরের খামারিদের তথ্য আপনাদের সামনে উপস্থাপন করে। তারই ধারাবাহিকতায় আজ আমি এসেছি জয়পুরহাট জেলার সদর উপজেলার একটা গ্রামে। এখানে এক ভাইয়ের খামার আছে, সেই খামারের তথ্য আপনাদের সামনে উপস্থাপন করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভাই, আমার নাম মোহাম্মদ কাইসার হামিদ কাজল।
কি নাম আপনার? তো কাজল ভাই, আপনার এই গ্রামটার নাম কি?
জি ভাই, মহদিপুর।
মহদিপুর সদর উপজেলা, জয়পুরহাট।
জি, জয়পুরহাট।
আচ্ছা, এই যে আপনার খামারটা দেখতেছি, এটা কতদিন আগের খামার?
জি, এটা দু হাজার দুই হাজার সালে করছি, একটা গরুর থেকে শুরু আমার।
আচ্ছা, সে একটা গরু কি গরু ছিল?
এক সেটা ফ্রিজিয়ান,
কত কত দিয়ে কিনেছিলেন সে গরুটা?
ওইটা নিয়েছিলাম একটা গাই বাছুর সহ সোনাচন্ডী হাট থেকে, রাজশাহী থেকে নিয়েছিলাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তারপর ওইটা থেকে দুধ আমি বিক্রি করি আপনার ওই বছরে প্রায় ষাট হাজার টাকা দুধ বিক্রি হয়।
আচ্ছা, হুম হুম
তারপরে একটা বাছুর ছিল, ওই বাছুরের পর ওই বাছুর আবার নয় মাস আমার বাছুরটা গরম হয়।
হুম হুম
হিট আসার পর ওই বাছুরকে আবার ইয়া দেই, কল দেওয়া হয়। কল দেওয়ার পর ওই বাছুর থেকে আবার ও বাছুর মা হয়, আবার মা আবার মা হয়।
হুম তার মানে এখান থেকে আপনার শুরু এবং এই এই জায়গাটাই আসা।
জি জি, এই জায়গা থেকে আমার আসা।
আসা তো আপনার কি মনে হচ্ছে এটা কি কর্মসংস্থান হতে পারে একটা ছেলে?
জি, খুবই সুন্দর, খুবই সুন্দর কর্মসংস্থান।
তো আপনাদের গরু, আপনার গরুগুলো একটু দেখে নিই, তারপরে আমরা একটু কথা বলবো।
মানে জি জি দেখেন,
হ্যাঁ, আপনার এই গোয়ালে এখন ছোট বড় কয়টা গরু আছে?
এখন আমার ছোট বড় নয়টা গরু আছে।
আচ্ছা, এই নয়টা গরু কি সব ক্রস না দেশি?
আমার কয়েকটা কোর্স আছে আর কয়েকটা দেশ আছে, পাঁচটা পাঁচটা কোর্স।
আচ্ছা, বয়স আচ্ছা, কয়টা বাচ্চা দিচ্ছে পর্যন্ত?
প্রথম বাচ্চা এটা
আচ্ছা, দুধ কতগুলো দেয়?
বারো থেকে তেরো লিটার,
আচ্ছা, এখন কত কতখানি দিচ্ছে?
এখন একবার দুই নেই ছয় লিটার,
আর বাচ্চার বয়স কত?
পাঁচ মাস।
তার মানে এটা কি আবার কনসেপ্ট করছে?
জি, তিন মাসের আবার এটা হলো হলস্টাইন ফ্রিজিয়ান দিয়ে আছে।
কি বীজ দিয়েছেন আপনি? আচ্ছা, এই বীজগুলো কে দেয়?
আমার ডাক্তার সাহেব আছে আর এটা আমার কিনা,
আচ্ছা আচ্ছা, আপনার আশেপাশে এইটা কত দিয়ে কিনা, কতদিন আগে?
এটা আমার এই পাঁচ মাস আগে কিনছি। এটা আমার এক লক্ষ সত্তর হাজার টাকা দিয়ে কিনা, বাচ্চা সহকারে।
আচ্ছা, সে বাচ্চার বয়স কত?
জি, ওই বাচ্চার বয়স পাঁচ মাস হচ্ছে,
তাহলে এটাও মানে গর্ভবতী।
একই সঙ্গে। হ্যাঁ, এটা এটাও আপনার তিন মাসের কনসেপ্ট নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, দুধ কতগুলো হয় এটার?
এটা বারো তেরো লিটার, এটাও একই।
এই এলাকায় দুধ কত করে লিটার যায়?
এখন পঞ্চাশ টাকা কেজি আমি বাজারে দিচ্ছি।
আচ্ছা, আর তারপরে ওই যে দেশি গরু দেখতেছি সম্ভবত, ওটা একটু
জি, এটা আমার এই আজ এই পনেরো দিন আগে এটা কিনছি আমি, জয়পুরহাট থেকে কিনছি। এটা একটু মাংস লাগে, এটা বিক্রি করে দেবো।
আচ্ছা, ও fattening এর জন্য কিনছেন।
জি জি, এটা বাহাত্তর দিয়ে কিনছি আমি।
কতদিন কিনছিলেন? আর এটা কতদিন রাখবেন?
এটা আমার মনে করেন একটু একটু মাংস বৃদ্ধি হলে বিক্রি করবো। এখন তো আমি আমি আট দশ দিন আগে, এটা মনে করেন পনেরো দিন আগে কিনছি, এটা এখন দাম করে বাহাত্তর দিয়ে কিনছি, এখন আশি হাজার বিরাশি হাজার টাকা দাম করে।
হুম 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 আচ্ছা,
এটা এখন অভ্যাস আর কয়েকদিন রাখবো এটা।
আর কতদিন রাখবেন এটা?
এটা মনে করেন এক মাস পর্যন্ত রাখবো, এক দেড় মাস।
তাহলে কত দাম হতে পারে?
এটা তখন নব্বই পর্যন্ত বিক্রি হবে, নব্বই পঁচানব্বই এরকম।
আচ্ছা, এখন তো গরুর দাম একটু মানে কমে যাচ্ছে, তাই না?
না কম, তারপরেও একটু স্বাস্থ্য ভালো হলে গোস্ত না গেলে তো গোস্তের জন্য বিক্রি এটা যে বিক্রি হবে না।
আচ্ছা আচ্ছা, যেহেতু এটা এটা কি কনসেপ্ট করবে না?
এটা কোন সেট আমি নিব না, যেটা মাংসের জন্য বিক্রি করবো।
ও নিবেন না। আচ্ছা, কিন্তু না, এই গাভীটা বড় ছিল তো দেখতে বাচ্চার।
হ্যাঁ, এই হিট হিট আসছিল, আমি দিইনি, নিয়ে এসে পরের দিনই হিট আসছিল, দেওয়া হয়নি।
আচ্ছা আচ্ছা, আপনার পরেরটা যে পরের গাভীটা
এটা পরে এটা আমার বাসা দিয়ে এটা এই পর্যন্ত এর দশ বিয়ান দিল আমার বাসায় এটা।
দশটা বাচ্চা দিয়েছে, দুধ কতগুলো দেয় এটা?
হ্যাঁ, দশটা বাচ্চা দিচ্ছে এটা। এটা দুধ দেশি তো, একেবারে দেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা কি তিন কেজি আড়াই কেজি মতো হয়। এটা এটা
আচ্ছা, এই এই বাচ্চাগুলো কি সব রেখে দেন নাকি?
না, এটা বেচে দিয়েছি। দুইটা বাচ্চা আছে, আগের বছর বাচ্চা এটা, আর এই এক তারিখে এটা বাচ্চা দিছে, বাচ্চাটা বাইরের ওদিকে গেছে।
আচ্ছা আচ্ছা, বাচ্চাটা আমরা পরে দেখবো।
হ্যাঁ হ্যাঁ, ওটা অল্প দেয়
দুধ তো অল্পই দেয়, তাই তো? কিন্তু এটা রাখার উদ্দেশ্য হচ্ছে যে আপনার আসলে বাচ্চা নেওয়া।
বাচ্চা নেওয়ার জন্য। এটা আমার এক,
হ্যাঁ, কিন্তু এটা তো যথেষ্ট বয়স হয়ে গেছে, মেরুদণ্ড বাঁকা হয়ে গেছে একবারে।
হ্যাঁ না, এটা বাসায় রাখিছি এই জন্য, এটা ভবিষ্যতে কুরবানি দেওয়ার চিন্তা ভাবনা আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এরকম বাড়ির জিনিস তো, এটা কুরবানি দেবো, খুব শখের জিনিস এটা। এটা দেখেন দশ দশটা বেঁধে তারপরে চেহারা দেখেন, খুবই খুবই সুন্দর চেহারা।
না স্বাস্থ্য খুব আচ্ছা, আর ওই যে পরেরটা দেখতেছি ওটা একটা।
এটা এই এই সামনে আগেকার বাচ্চা, এর বাচ্চা একও দিয়েছি আমি। এর বয়স হচ্ছে আপনার চোদ্দ মাস, কিন্তু চোদ্দ মাসে তারপরে ইনি হেঁটে আসছে, দিয়ে দিয়েছে আমার টাকা।
আচ্ছা, আপনার চোদ্দ মাসে হিট দিলেন কেন?
এটা শরীর স্বাস্থ্য সব দিক দিয়ে ভালো যে
না ভালো হলো তো চোদ্দ মাসে হিট দেওয়া যাবে না তো আমাদের।
না। তারপরে আমার আমার একটু মনে হলো যে ওরা খুব সুন্দর হয়েছে, এই জন্য দিয়ে দিয়েছি।
আমি যত শূন্য হয়েছে দেখে আরেকটু দেরি করলে এক কাছে আপনি উৎপাদনটা ভালো পাতেন পরবর্তীতে।
না ঠিকই আছে, কিন্তু তারপরে আমার একটু মনে হলো যে ভালো, মানে এই একই তো, এই জন্য হলো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আচ্ছা, ওইটা কি অবস্থা বলেন তো?
এটা হলো আমার প্রথম যে গরুটা আমি কিনি দু হাজার সালে, ওই ওনার এটা বাচ্চা এটা আর কি।
হুম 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 আচ্ছা আচ্ছা
এর বয়স হচ্ছে আপনার, এটাও চোদ্দ মাস বয়স, একই সঙ্গে এটা।
আচ্ছা, এটা কি আপনার হিট মানে হিট হিট আচ্ছা
এটা না এখনো হিট আসেনি এটা, তবে আসার ধারে গিয়ে চলে গিয়েছে আর কি, আসবে অল্প দিন এটা আসবে।
আচ্ছা, এটা এটা তো বাচ্চা আপনার গলা, এটা যে বাজারে বিক্রি করার এখন দাম কত হবে?
এটা বাজারে সেদিন এক বাটি আসছিল নব্বই হাজার টাকার মধ্যে বলেছি, কিন্তু আমি বেচবো না, ইনি খুব এটা ভালো জাত তো, বেচা যাবে না।
আচ্ছা, আপনার আপনার এই যে এখানে দুটো বাছুর দেখতেছি আমি, এই যে ওই যেটা আপনার কাছের বাছুর সেটার বয়স কত?
জি, এটা পাঁচ মাস বয়স।
আচ্ছা, তো এটাকে যদি আজকে বাজারে বিক্রি করে দেন দাম কত হবে?
এটা এখন এর মধ্যে বিক্রি হলে ষাট পঁয়ষট্টি হয়তো হবে।
কিন্তু এটাতে আপনার আগামী দিনের পরিকল্পনা কি?
এটা এটা মাও করবো, এটা জাত ভালো যে, এটা এটা উন্নত জাত তো, এই জন্য একটু একটু এটা জাত করবো।
আচ্ছা, হ্যাঁ, এর মা তো এখানেই আছে।
জি, এর মায়ের দুধ হলো তেরো লিটার, বারো থেকে তেরো ফার্স্টে বললাম।
আর মায়ের দুধের পরিমাণটা কত জানো? হুম হুম
এখন এর তো বিশের চিন্তা ভাবনা আছে, এর বিষ পাওয়া যাবে আর কি। এই যখন এটা আসবে তখন বিষ হবে এর দুধ।
আচ্ছা আচ্ছা, আর এই যে এইটা,
এটা যেটা আমি কিনা বাছুর, এটা কিনা মা সহ কিনছিলাম সেটা, এটাও তাই হবে, একই জাতি এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা আপনারা এই গরুগুলো আমরা মোটামুটি দেখে ফেললাম। এখন আমরা দেখবো আসলে গরুগুলো কি কি খাওয়ান আপনি আর কিভাবে যত্ন নেন।
এটা আমি স্বাভাবিকভাবে একবারে খড়ই বেশি খিলাই, আমার ঘাস একটু আছে, কাটা দশ বারো মাইল ঘাস আছে, কিন্তু ঘাসটা সবসময় পাই না আমি।
হুম হুম হুম।
আর সম্পূর্ণ খ্যার, ভুসি আর একটু দানাদার খাদ্য।
আচ্ছা, ধরে নাও যে গাভীটা আপনার ওই এখন কয় লিটার দুধ দিচ্ছে? ওই সবার প্রথম যে গাভীটা দেখলাম, আচ্ছা ছয় লিটার দুধ দিচ্ছে, আপনাকে কি কি খাওয়ান?
ছয় ছয় কিন্তু আমি ভুসি খাওয়াই হয়তো এক দেড় কেজি, আর ওই দানাদার যেটা ফিট বলা হয় ওই ফিটটাকে এক দেড় কেজি খাওয়াই।
হুম হুম। আচ্ছা, দেড় কেজি ওই ভুসির দাম কত?
দেড় কেজি ভুসির দাম এখন এই মুহূর্তে আমার তো এখন ভুসি আর এটা বাসায় তৈরি করে নিই আর কি।
আচ্ছা, ওর কত পড়ে কেজি কত?
এটা হলো মনে করেন আপনি পঁয়তাল্লিশ টাকা কেজি পড়তে পারে, চল্লিশ পঁয়তাল্লিশ টাকা কেজি।
আচ্ছা আচ্ছা পঁয়তাল্লিশ টাকা ধরলাম। আর যেটা ফিট খাওয়ান সেটার দাম কত
ওটা ষাট বাষট্টি টাকা কেজি।
কেজি? তাহলে তাহলে মোট কত হলো? যে দেড় কেজি দেড় কেজি তিন কেজি হয় তাহলে দাম।
তাহলে তাহলে মনে করেন নব্বই আর হচ্ছে আপনার পঁয়তাল্লিশ, তাহলে হলো পঁয়তাল্লিশ আর সাড়ে বাইশ নাকি, ওখানে নব্বই টাকা, নব্বই আর বাষট্টি,
হুম, আমরা একশো তিরিশ টাকা ধরলাম, একশো চল্লিশ দেড়শো টাকা ধরলাম।
একশো তিরিশ বা চল্লিশ এরকম পড়বে। হুম, এই এই আর খড় খিলাই না, খেয়ার কিছুটা আবাদ আছে, কিছুটা কিনতে হয় আমার।
আর কি খাওয়ান ওইটাকে? আচ্ছা, খড় কি কিনতে হয় আপনার? তাহলে দেড়শো টাকা। আর খড়ের দাম কত ধরবো?
এই মুহূর্তে খেরের দাম কত হবে? এখন তো একটা খেরের রাটির দাম হচ্ছে প্রায় আপনার আট টাকা মতন, তাহলে ছয় টাকা করে একটা গরু ছয়, হ্যাঁ
হম ছশো আটচল্লিশ। তার মানে আপনার ওই গাভীটা প্রতিদিন দুইশো টাকার খায়।
হ্যাঁ দুশো টাকা খাই।
দুধ দেয় কতগুলো?
এখন এই মুহূর্তে ছয় লিটার দুধ নেই আমি, তাহলে ছয় হাজার তিনশো,
ছয় লিটার দুধের দাম কত? তিনশো। আর আপনার খরচ করলেন কত পিছনে?
আর দুশো টাকা খরচ হলো, দুশো না দুশো না দুশো একশো টাকা থাকলো আমার।
হ্যাঁ হ্যাঁ দুইশো। তাহলে থাকলো কত? একশো টাকা প্রতিদিন একটা গরু থেকে আসতেছে।
হ্যাঁ আসতেছে জি।
তাহলে এটা এখনকার সময় এই পাঁচ মাসে,
আর পাঁচ মাসে, আর আগের মাসে তো তখন তো এক ওই গরু তো আপনার দশ লিটার বারো লিটার পর্যন্ত দুধ হয়েছে, তেরো পর্যন্ত গেছে।
হ্যাঁ তখন তো আপনি খাবারও বেশি দিতেন।
হ্যাঁ তখন একটু একটু বাড়িয়ে দিতাম খাবার, সেই মূল্য তিনশো টাকা ধরেন আর কি, আরো একশো টাকা ধরেন, তাহলে তিনশো যদি হয় ওখানে ছয়শো আসতেছে, তাহলে আমার তিনশো লাভ আসছে একটা গরু থেকে তিনশো টাকা আসতেছে প্রতিদিনের জন্য।
হুম, হ্যাঁ আর তিনশো টাকা, আর আসতে ছয়শো। হুম হুম তাহলে ওখানে তিনশো টাকা এদিকে তিনশো টাকা কতদিন আসে, একশো টাকা কতদিন আসে?
তিনশো টাকা আপনার মনে করো ওইদিকে চার মাস আসবে, আর এদিকে একশো টাকা এখন আসতেছে আপনার এদিকে।
হুম হ্যাঁ চার মাস যদি তিনশো টাকা আসলে তিন বারাং ছত্রিশ, তার মানে ওখানে দুধের দাম ছত্রিশ হাজার টাকা আসতেছে, তাই তো?
জি, আমার এই দুইটা করে গড় এভারেজ আমি হিসাব করে দেখেছি, আমার এই মানে পাঁচ মাসে এক লক্ষ চল্লিশ হাজার টাকা দুধ বিক্রি হয়েছে, আমার খাতায় লেখা আছে।
হুম হুম। তাহলে আপনি কি বলেন খাতায় লেখা আছে আপনার?
জি, প্রতিটা দিনে প্রতিদিন লেখে আমি, প্রতিদিন হিসাব করে
তো দুটা গাভীতে কতগুলো আপনার দুধ বিক্রি করছেন তাহলে?
এই পর্যন্ত আমি বিক্রি করছি দু টাকা এক লক্ষ চল্লিশ হাজার টাকা বিক্রি হয়েছে দুধ।
কিন্তু খরচ কত হচ্ছে সেটা কি লিখে রাখছেন?
এর আগে আসলে প্রতি মাসে আঠারো থেকে বিশ হাজার টাকা যাচ্ছে, কিন্তু এখন কমে আসছে, এখন আমার বারো হাজার টাকা মাসে খরচ যাচ্ছে।
হুম, তাহলে আপনার
এই সব ওই গ্রুপ ওই গ্রুপ দুটাই সব গরু মিলেই আমার এই নয়টা গরু সহকারে বারো হাজার টাকা খরচ যাচ্ছে জি জি প্রতি মাসে।
আচ্ছা খরচ হচ্ছে প্রতি মাসে, কিন্তু আপনার বছর শেষে কত আসতেছে?
এখন আমার ওই পাঁচ মাসের হিসাবে আপনি এক লক্ষ এই পর্যন্ত এক লক্ষ চল্লিশ হাজার বিক্রি করেছি, তাতে দুধ চল্লিশ হাজার এক লক্ষ চল্লিশ হাজার বিক্রি।
হুম হুম
তাহলে আমার প্রতি মাসে ওইদিকে আছে পনেরো হাজার টাকা খরচ গেছে, এখন আসছে বারো হাজার।
হুম
গড় এবার আমার দেখা গেল দেখবেন যে ষাট পঁয়ষট্টি হাজার টাকা আমার এই দুধ থেকে আসতেছে আমার।
দুটো গাভীর দুধ থেকে আসতেছে। কিন্তু এই খামারটার খরচ কেমন?
এই খরচ এখন ওইটাতে খরচ হচ্ছে, আর অন্য বাড়তিও তো কোনো খরচ নেই, খালি খাওয়াই, হ্যাঁ সব খরচ হয়ে যাচ্ছে।
ও তার মানে আপনার ওই টাকা দিয়ে এটা ওই সব খরচ হয়ে যাচ্ছে। তার মানে দুধ থেকে আপনার আসতেছে এখানে চল্লিশ বা পঞ্চাশ বা ষাট হাজার টাকা তাই বছরে।
হ্যাঁ, ষাট হাজার টাকা আসছে। জি জি বস।
আর বাচ্চা কয়টা হলো তাহলে?
বাচ্চা ওটা দুটা, আর এটা নতুন একটা বিয়ে আছে, এটা একটা, ওই দুটা বাচ্চা তো এখন মনে করেন বিক্রি করলে এক লাখ তিরিশ হাজার টাকা বাচ্চা বিক্রি করবে।
হুম, আচ্ছা, আর এটা মানে তাহলে কয়টা গাভী আপনার মোট?
এখন মোট গাভী হচ্ছে আপনার দুধ দিয়েছে তিনটা, এখন এটা দুধ এখন দোহায়নি এবছর তিনটা বাচ্চা।
হুম, কিন্তু বাচ্চা হয়েছে কত এই বছরে ধরে নেন? তিনটা বাচ্চা। এই তিনটা বাচ্চা কি বিক্রি করলে কত হবে?
জি, এর মধ্যে এখন তো ওই দুটা, এটা তো এখনো বড় হয়নি, এটা এটা কেবল এক তারিখের।
না, আচ্ছা এটা হবে তো, এটা হবে এক সময় যাক।
জি, এটা একসময় ওইরকম দাম হবে এক লক্ষ, ওইটা এক লক্ষ ত্রিশ হাজার বিক্রি হবে এখন,
হ্যাঁ, তাহলে দুটা বাচ্চা বিক্রি করলে কত হবে? আচ্ছা, আর এটা একটু বড় হলে ওটাও ধরে নেন যে সত্তর আশি হাজার বা ষাট হাজার, তাহলে এটা কত হলো, মোট কত হলো?
ওই ওই রকম বিক্রি হবে। হ্যাঁ, যেহেতু ছেলে বাচ্চা এটা, তাহলে মনে করেন এক লক্ষ তিরিশ হাজার মনে করেন ধরেন, এটা ধরেন ষাট ধরেন, তাহলে মনে করেন এক লক্ষ নব্বই হাজার বছর ইনকাম আসছে আমার।
হুম হুম নব্বই হাজার বাছুর থেকে।
বাছুর থাকে এটা, আর দুধ থাকে আলাদা হিসাব এটা।
আর হ্যাঁ, দুধের হিসাবটা পেয়ে গেলাম তো আমরা আগেই, ওটা কত ধরবো, পঞ্চাশ ধরবো না ষাট ধরবো?
জি জি, দুধ হিসাব না, ওটা ষাট ধরেন,
তাহলে আমরা বছর থেকে খামার থেকে কত পেলাম?
তাহলে আমার দুই লক্ষ আড়াই লক্ষ টাকা আসতেছে। আমার এই খামার থেকে বছরে আড়াই লক্ষ টাকা ইনকাম আসতেছে। এগুলা গরু যদি আবার যদি আমি বেশি বা এমন মাংসের জন্য নিয়েছি, এর আগে একটা মাংসের জন্য দেড় মাস থুইছি, ওটা আমার আঠারো হাজার টাকা লাভ হয়েছে দেড় মাসে, আঠারো হাজার টাকা লাভ হয়েছে আমার খাবার মধ্যেই।
হ্যাঁ হ্যাঁ, দেড় মাসে খাবার বাদ দিয়ে আবার। আচ্ছা, আবার এগুলো যদি ধরেন তাহলে সেই, হ্যাঁ, তাহলে সেই ক্ষেত্রে আপনার বছরে কত আসতেছে?
এটা এটা ধরে তাহলে আরো একটু বাড়া যাবে তখন আবার, তাহলে মনে করো আরো ধরেন বিশ ত্রিশ হাজার টাকা যোগ দেন ওখানে, তাহলে দুই লক্ষ আশির মতন চলে যাবে।
আচ্ছা, তার মানে কি আমরা একটা গড় হিসেব ধরতে পারি তো আপনার এই খামারের আয়টা, সব খরচ বাদ দিয়ে লস টস হচ্ছে।
জি জি, আড়াই থেকে তাহলে আর আড়াই ধরেন,
হ্যাঁ, অনেক সময় আপনার মাসে হয় বিশ হাজার টাকা।
হ্যাঁ বিশ হাজার টাকা, এটা তো বিশ
এক একটা গ্রামের ছেলে, যদি একটা বেকার ছেলে আপনার মতো একটা খামার যদি চালায়, আর যদি মাসে বিশ হাজার টাকা আয় হয় তার, এটা
না, খুব ভালো, খুবই এক হবে একদম। সে আর কোনো চাকরির জন্য কোথাও এক করতে হবে না। একটা চাকরি নিতে আজকে বিশ হাজার টাকা দিয়ে একটা চাকরি নিতে যান, অনেক টাকা ঘুষ দিতে হচ্ছে বর্তমান ইয়াকে।
হুম হুম হুম
এখানে কোনো ঘুষ নেই, ওই টাকাতে আমার গরু হচ্ছে, একটা খামার তৈরি হচ্ছে, এটা তো খুব
তাহলে একটা ছেলে বিদেশ যেতে গেলে কত টাকা লাগে?
এই মুহূর্তে ছয় লাখ টাকা লাগবে বিদেশে গেলে,
তো ওই ছয় লাখ টাকা যদি খামার করে তাহলে কেমন হবে?
খুব সুন্দর হবে। তাহলে মাসে দেখবো ছয় লাখ টাকা খামার, আপনার এই মুহূর্তে দুটা গাভি কিনে তিনটা গাভি হবে, দুই লক্ষ টাকা কিনলে তিনটা গাভি হবে, অত মাসে তোমার আরো বেশি আসবে, তিরিশ চল্লিশ হাজার টাকা মাসে ইনকাম আসবে তখন।
হুম হুম তাই না?
আমার দুটাতে এটা এটা আসতেছে, তাহলে আমার তিনটা তো আরো বেশি আসবে না, হিসেবে হিসেবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তার মানে আপনি আপনি কি বলবেন ওই ছেলেকে, কি বলবেন? বা
আমার উপদেশ এটা যে ও বিদেশ না যায়, চাকরি পাশে না ঘুরে একটা খামার করে, খামার করলে তার ভালো ইনকাম আসবে, খুব সুন্দর নিজের বাচ্চা কাচ্চা পরিবার সব নিয়ে থাকতে পারবে এবং খামারটাও করতে পারবে, ভালো নিজেও দেখতে পারবে।
আচ্ছা আচ্ছা,
জি,
আবার পাশাপাশি এই গ্রামে যদি আমরা তিন লক্ষ টাকা খরচ করে একটা দোকান করি,
আমার দোকান থেকে এটা ইনকাম বেশি আসবে, আমার তো দোকান আছে, সে তুলনা করে দেখে আমার এটা ইনকাম বেশি আছে।
মানে একটা দোকান থেকে আপনার বেশি ইনকাম হয়।
হুম, এটা ইনকাম বেশি আছে,
আবার যদি আমার দশ বিঘা, কারো যদি আপনার কোনো ভাই দশ বিঘা জমি থাকে আর এরকম একটা খামার থাকে,
ওর থেকে এর ইনকাম বেশি আসবে এই খামারে, এটা থেকে আসবে।
ওই দশ বিঘার চেয়ে এই খামার।
ওখানে তো পাট পাটার বিভিন্ন খরচ, আবার এমন সময় কোনো ফসল মারা যায়, এটা তো খুব কম মারা যাবে, যদি একটু সেবা যত্ন ভালো করা যায় তাহলে আপনি দেখবেন যে ওর থেকে ভালো ইনকাম আসবে।
হুম হুম হুম।
জি জি ভাই,
তো ভাই আপনার সঙ্গে অনেক কথা বললাম, আর আপনি আমাকে সময় দেওয়ার জন্য আপনাকে কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনার প্রতি।
জি ভাই, আপনাকে ধন্যবাদ, আপনার শহর থেকে আসছেন।
আর হ্যাঁ, আর একটা কথা বলে নিই যে আপনার এই খামারটা একা একা আপনি পরিচালনা করতে পারেন না, আপনার নিজের সঙ্গে কথা বলা যাবে কি একটু?
না, আমার মিসেস আছে, উনি জি বলেন, কথা বলা যাবে।
আসসালামু আলাইকুম ভাবি, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো আছি। তো আপনার এই যে খামারটা, ভাই তো একা পারে না।
জি ভাই। না, পাশাপাশি আমি আছি, হেল্প করি।
এই যে আপনি হেল্পটা করছেন, এর মধ্য দিয়ে আপনার কি হচ্ছে?
উন্নতির মুখ দেখতেছি, এই জন্য তো।
মানে আপনার সংসারের উন্নতি হচ্ছে।
হ্যাঁ, সংসার।
তো আপনি যে এই যে আয়টা শুনলাম ভাইয়ের কাছ থেকে, তার মানে এই আয়টা তো ঠিক আছে নাকি?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ।
সব হিসাব নিকাশ সব ঠিক আছে তো? এখন আপনি বলেন, একটা মেয়ে মানুষ হয়তো ধরে নেন ভাই যদি সবাই ভাই এবং আপনি আপনি মিলে যে বিশ হাজার টাকা আয় করেন, তার মানে অর্ধেক দশ হাজার আপনার, দশ হাজার ভাই, তাই তো?
সংসার তো একটাই।
মেয়েরা যদি আয়বর্ধক কাজে নিজেকে যুক্ত করে, আয় করা শিখে, তাহলে তার সংসারে তার মূল্যায়নটা কেমন হবে?
হ্যাঁ, সচ্ছলতা আসবে, কোনো অভাব থাকবে না।
হুম হুম আর তার স্বামীর কাছে গ্রহণযোগ্যতাটা,
হ্যাঁ, বা বেড়ে যাবে।
হুম আর এলাকায়।
এলাকা তো সবাই ভালোই বলবে।
হুম ভালো আছেন আপনি?
হ্যাঁ, আমি Balai Chandra Barman, A I technician, A C I genetics, Chakbarkat union, Joypurhat Sadar.
কি নাম আপনার? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো
আমি মোটামুটি ছত্রিশতম ব্যাচে বগুড়া থেকে যুব উন্নয়ন করা আমার। যুব উন্নয়ন করে প্রাথমিক চিকিৎসাতে আমি জড়িত হয়ে পরে আসি, অনেক পরে।
এখন মোটামুটি সফল তো?
এখন মোটামুটি সফল।
তার মানে এই এই যুব উন্নয়ন অধিদপ্তর আপনার মতো লাখো ছেলে মেয়েকে কি কর্মসংস্থান সৃষ্টি করে দিয়েছে?
হ্যাঁ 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 বলতে চাচ্ছি যুব উন্নয়ন আসলেই আমাদের একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে, এটা একশো পার্সেন্ট আমি নিশ্চিত। আমি যেখানে ভুক্তভোগী এবং তার ফল সুফল ভোগ করতেছি, আমি ট্রেনিং এর পরে খামার করছে, তারাও মোটামুটি স্বাবলম্বী। এখানে একমাত্র দেখছি যারা গাভী পালন করে, ডেইরির উপরে কোনো গরু পালনের মানে ডেইরির উপরে কোনো লাভ লাভবান হওয়ার কোনো প্রকল্প আর নাই।
আচ্ছা আচ্ছা, তো আপনার আপনি কেমন প্রতি মাসে কেমন আয় করেন এখান থেকে?
এখানে মোটামুটি আমার এক লাখ উপর প্রতি মাস লাখ এক্সেস।
প্রতি মাস? তাই?
এখানে আমরা প্রতিদিন আমার পাঁচটা সাতটা দশটা বারোটা ষোলোটা পর্যন্ত বীজ আমার যায়।
তার মানে কি আমরা আমরা ধরে নিতে পারি যে গরুর খামার একটা টেকসই কর্মসংস্থান?
টেকসই কর্মসংস্থান, এটা একশো পার্সেন্ট মানতেই হবে।
হুম
আমি বলবো, বলার আগে খামারিরা এখন মোটামুটি সবাই
সচেতন হয়ে গেছে।
সচেতন, তারা ভালো বীজটাই চায়। এখানে এই যে কাইসার হামিদের খামারে যে বাচ্চাগুলা আপনি দেখাবেন, এই বাচ্চাগুলা সম্পূর্ণ আমার হাতেরই বাচ্চা। আমি আগে ডাক্তারি যখন প্রাথমিক চিকিৎসা করতাম তখন হয়তো আমার মাসিক ইনকাম হয়তো বিশ হাজার এরকম ছিল, চলতে পারতাম। কিন্তু যখন এসিআই জেনেটিক্স থেকে আমি কৃত্রিম প্রজনন করানোর জন্য এসিআই এর কাছে যাই এবং প্রশিক্ষণ নিয়ে এসে কাজ শুরু করি।